নমস্কার দর্শক বিন্দু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু প্রতিবেদনে চলে এসেছে। তো খবর শিরোনামে কি বলা হচ্ছে আমি আপনাদের একবারে বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। ডাব্লিউবিডিএ হাইক, জানুয়ারি মাসে ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের, নববর্ষের আগে বড় খবর, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল। তো এখানে কি বলা হচ্ছে আপনাদের আমি বিস্তারিতভাবে খবরের প্রতিবেদনে জানিয়ে দিচ্ছি। যে আজকের খবর আপনারা দেখতে পাচ্ছেন তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের। তো জানুয়ারি থেকে কিন্তু আপনাদের এক কিস্তি ডিএ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে সূত্রে খবর আসছে সুখবর বাংলা যে অফিসিয়াল নিউজ ডেস্কের পোর্টালে খবরটি চলে আসছে, যে আপনারা সকলেই জানেন যে কেন্দ্র সরকার কিন্তু আবার তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি করতে চলেছে। যেভাবে মূল্য বৃদ্ধি হচ্ছে সেভাবে কিন্তু ডিএ বৃদ্ধি করতে চলেছে। রাজ্য সরকার কিন্তু ডিএ বৃদ্ধি করছে না এবং তারা বিভিন্ন তালবাহানা করছে যে তারা লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে অন্যান্য প্রকল্প চালাতে তাদের টাকা হিমশিম খাচ্ছে, আবাস যোজনা টাকা দিচ্ছে, কিন্তু এই টাকা এবং রাজ্য সরকারি কর্মচারীদের যে ন্যায্য অধিকার বকেয়া ডিএ টাকা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। তাদের যে ন্যায্য দাবি এবং ন্যায্য যে টাকাটা আছে সেটা কিন্তু রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে। কারণ সাত তারিখ অর্থাৎ সাতই জানুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টে কোর্ট কেসটা রয়েছে, তো সেখানে কিন্তু রাজ্য সরকার বেকায়দা অবস্থায় রয়েছে। তাই কিছুটা হলো স্বস্তি পাওয়ার জন্য কিন্তু রাজ্য সরকারি কর্মীদের কিন্তু সেখানে বকেয়া ডিএ যাওয়ার একটা সম্ভাবনা এবং সেখানে কিন্তু মিটিংও হয়ে গেছে রাজ্য সরকার তরফ থেকে। তো আপনাদের একটা কিন্তু পঁচিশে শুরুর দিকে একটা সুখবর কিন্তু আসতে চলেছে। তো আপনাদের আমি বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি কি কি বলা হচ্ছে সেই দাবিতে। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় কিন্তু জানিয়েছেন যে অন্যান্য যেসব লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আবাস যোজনা টাকা দিয়ে তারা যদি সেটা ডিএর সঙ্গে মিলিয়ে দিতে চায় তাহলে সেটা কিন্তু হবে না। এবং রাজ্যের যে খাম খেয়ালি পনা রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে রয়েছে সেটা কিন্তু তিনি ধরিয়ে দিয়েছেন তাদের ভুলটাই। এবং রাজ্য সরকারি কর্মচারীদের যে উকিল বাবু আছেন সেটি হলো বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু জানিয়েছেন যে এবার কিন্তু তারা দাবি আদায় করে ছাড়বে সুপ্রিম কোর্ট থেকে। তো যাবতীয় আপডেটগুলি যখনই পাওয়া যাবে সবার আগে আমার চ্যানেল আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই ভিডিওটা সকলের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটা ভালোর ভিতরে অবশ্যই লাইক করবেন, আপনাদের মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।